আবার যদি কখনো দেখা হয় একটা কথাই বলতে চাই, আমার জীবন নষ্ট করেছো তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আর কোনো মেয়ের জীবন তুমি নষ্ট করো না।
মানে এটা কোনো কথা?
একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, তার প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ। আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম।
আমার মৃত্যুতে কারো কোনো আফসোস হবে না, কারণ আমি পরিবারের কারোর প্রিয় মেয়ে না।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ছেলেদের কাছে আমার একটা প্রশ্ন, তোমাদের আম্মু যদি তোমাদের দুইটা অপশন দেয়, এক মোবাইল নিবা, দুই নাকি বউ নিবা, তাহলে প্রথমে কোনটা নিবা?
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
ওই টিকটকের কিউট কিউট মেয়েরা, আমি কি কারোর ক্রাশ হতে পারি? যদি হতে পারি তাহলে ভিডিওটাতে একটা কমেন্ট করো, দেখতে চাই কে কে আমার ক্রাশ আছো।
কি বলবো?
মনে চাইলে আইডিটাতে দিয়েন একটা ফলো।